Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Bollywood ইন্ডাস্ট্রিতে প্লে বয় নামের অনেক অভিনেতা আছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে রনবীর কাপুর। তার অসাধারণ লুক দিয়ে যে কোনো মেয়েকে পাগল করে দিতে পারেন তিনি। তো আজ আমরা আমাদের রিপোর্টে রণবীর কাপুরের কিছু অ্যাফেয়ারের কথা জানাবো। কিছুদিন যাবৎ তিনি অনেক চর্চায় আছেন আলিয়া ভাটের সাথে রিলেশনশিপস নিয়ে। এই দুজনের রিলেশন প্রায় তিন বছর হয়ে গিয়েছে, কিন্তু ব্রহ্মাস্ত্রের শুটিংয়ের পর এই দুজনের লাভ অ্যাফেয়ারের কথা সবার সামনে আসে। আর একটি ইভেন্টের মাধ্যমে তারা কনফার্ম করে দিয়েছে যে দুজন দুজনকে ভালোবাসে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে রণবীর আলিয়ার থেকে প্রায় দশ বছরের বড়। কিন্তু আলিয়ার আগে রণবীরের আরও অনেক অভিনেত্রীদের সাথে সম্পর্কে জড়িয়েছিল। কিছুদিন আগের ঘটনা, মাহেরা খান Bollywood এবং পাকিস্তানি অভিনেত্রী ও মডেল। তিনি ফিল্ম রাইজের মাধ্যমে Bollywood এ ডেবিউ করেছিল, কিন্তু রণবীর কাপুরের সাথে পরিচয় হয় একটি ইভেন্টে। তারপর শুরু হয় বন্ধুত্ব এবং বন্ধুত্ব থেকে লাভ অ্যাফেয়ার। দুজনেই অনেক সময় একসাথে কাটানো শুরু করে, এমনকি তাদের দুজনকে একসাথে স্মোকিং করতেও দেখা যায়। তারপর মাহেরা পাকিস্তানে শিফট হয়েছে এবং তাদের সম্পর্ক এখানেই শেষ। একটি সংবাদ মাধ্যমে শোনা গিয়েছে আমিষা পাটেলের সাথে নাকি রণবীরের কিছুদিনের সম্পর্ক ছিল, যখন ক্যাটরিনার সাথে রণবীরের ব্রেকআপ হয়। ক্যাটরিনা কাইফের সাথে রণবীরের অনেক দিনের সম্পর্ক ছিল। আজব প্রেম কি গজব কাহিনী থেকে তাদের সম্পর্ক শুরু হয়। এক পর্যায়ে তারা একসাথে থাকা শুরু করে, কিন্তু হঠাৎ করে তাদের মনের মিল না হওয়ায় তাদের সম্পর্ক ভেঙে যায়। তাদের ব্রেকআপের অনেক বছর পর তারা শুধু একটি মাত্র ফিল্মে কাজ করেছে। এই ফিল্মের অর্ধেক শুটিং হয়েছিল তাদের সম্পর্ক থাকাকালীন। রণবীর কাপুরের কিছু সিরিয়াস রিলেশনশিপসের মধ্যে দীপিকা পাডুকোনের সাথে তার সম্পর্ক অন্যতম ছিল। তিন বছর তাদের সম্পর্ক ছিল। তাদের এই সম্পর্ক শুরু হয় বচনা এ হাসিনোর শুটিংয়ের পর থেকে এবং তাদের দুজনই একসাথে সব জায়গায় যেত। দীপিকা রণবীর কাপুরের নামের ট্যাটুও করেছিল তার ঘাড়ে। এবং তাদের সম্পর্কের তিন বছর হয়ে যাওয়ার পর রণবীর দীপিকার সাথে ব্রেকআপ করে নেয়। দীপিকা রণবীরের ওপর অনেক অপবাদ লাগিয়েছিল, বলেছিল রণবীর আমাকে ধোকা দিয়েছে। শ্রুতি হাসানের সাথেও রণবীরের সম্পর্কের কথা শোনা গিয়েছিল। একটি অ্যাড ফিল্মের মাধ্যমে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে এবং কিছুদিনের মধ্যেই তাদের সম্পর্ক ভেঙে যায়। তো ভিউয়ার্স, আপনার কি মতামত রণবীর কাপুরের এই অ্যাফেয়ার্সের সম্পর্কে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।